আমার কিচ্ছু নেই, আমার সব শেষ। আমি কর্ম করে খেতে পারি না।
রাত ঠিক এগারোটা। প্রতিদিনের মতো সবাই যখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, ঠিক আমার পেছনে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে বিকট একটি শব্দ হয়। শব্দ হওয়ার পরে স্থানীয়রা ছুটে আসলে আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু তারা দেখতে পায় এবং পরে বিদ্যুতের শর্ট সার্কিটের কারণেই এখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন ফায়ার সার্ভিস। আমরা রয়েছি Jhenaidah moheshpur উপজেলার পাথরা গ্রামের ঢাকালে পাড়ায় এবং আমি যদি একটু দেখাই তাহলে আপনারা পাচ্ছেন যে যে আমার পেছনে যে ধ্বংসস্তূপ আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটি কিন্তু গতকালও এখানে একটি বসত ঘর ছিল এবং ফুলমতি নামের একজন অসহায় নারীর ঘর ছিল এটি এবং হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় তার কিন্তু সব কিছুই পুড়ে একেবারেই শেষ হয়ে যায়। আমরা এখানে এসে যেমনটা জানতে পেরেছি যে রাত ঠিক এগারোটার দিকে কিন্তু এখানে আগুনের সূত্রপাত ঘটে এবং ফায়ার সার্ভিস বা স্থানীয় যারা রয়েছে তারা বলছে যে বিদ্যুতের শর্ট সার্কিটের কারণেই কিন্তু মূলত এখানে আগুনের সূত্রপাত ঘটেছে। আমরা এখানে এসে কোনো কিছুই কিন্তু অবশিষ্ট পাইনি, সব কিছু পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। স্থানীয় যারা রয়েছে প্রত্যক্ষদর্শী, এ বিষয়ে আমরা তাদের কাছে একটু জানার চেষ্টা করব, কখন এই এখানে আগুনের সূত্রপাত ঘটে এবং কিভাবে ঘটলো, কি দেখেছিলেন আপনারা?
এই আগুন আমি তখন ওই দোকানে বসেছিলাম বসেছিলাম তখন মানে দশটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ বাজে হঠাৎ করে দেখলাম উপরের দিকে আগুন। আমরা দুইজন ছুটে আসলাম, ছুটে এসে অনেক জোরে চিল্লাচিল্লি শুরু করে দিলাম। এলাকার লোকজন সব এলে ছুটে এসে পানি টানি দিয়ে অনেক চেষ্টা করার পরও আগুন নিয়ন্ত্রণে আনতে পারলাম না। ফায়ার সার্ভিসের খবর দেওয়া হলো, ফায়ার সার্ভিস আসলো, এসে ওনারাও কিছুটা চেষ্টা করলো। আমাদের গ্রামের লোকজন ছেলে পেলে অনেক সাহসিকতা পরিচয় দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় যে আমরা কিছুই বাঁচাতে পারিনি। মানে যে একটা অসহায় ফ্যামিলি, একজন বিধবা মহিলা ছোটো ছোটো বাচ্চা নিয়ে তারা সেখানে হয়তো কাজ কাম করে খায়, লোকের কাজ কাম করে খায়। তাদের যে একটা যদি বাড়িতে থাকতে একটা কাপড় পরবে, একটা শাড়ি পরবে কিংবা একটা লুঙ্গি পরবে একটা ছেলে, সেটা অবশিষ্ট নাই। তা আপনাদের কাছে দাবি, আপনাদের মাধ্যমে জানাতে চাই, মহেশপুর প্রশাসন কিংবা টিএনও মহোদয় যারা আছেন, স্থানীয় জনপ্রতিনিধি যারা আছেন, তারা যদি এখানে দিকে একটু নজর দেয় কিংবা তাদের যদি একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, মনে হয় এই অসহায় ফ্যামিলিটা আবার তাদের বসত ঘরটা ঠিক করতে পারবে এবং তারা সুন্দর মতো আবার জীবনযাপন করতে পারবে।
এ বাড়িতে কি রাতে কেউ ছিল তখন?
না না, কেউ ছিল না, এখানে কেউ থাকে না। এনারা ওই যে গরিব মানুষ বললাম না, ওখানে কাজ টাজ করে খায়, সেই হিসেবে বাড়িতে কেউ ছিল না।
দর্শক, আমরা প্রত্যক্ষদর্শী যিনি ছিল তার সঙ্গে কথা বলছিলাম, তিনি কিন্তু যেমনটি জানাচ্ছিল আমাদেরকে যে রাত এগারোটার দিকেই কিন্তু মূলত আগুনের সূত্রপাত হয় এবং এই আগুনের ফুলমতি নামের যে অসহায় নারী সে কিন্তু ঢাকাতে থাকে এবং তার পরিবারের যে জিনিসপত্র, আসবাবপত্র, কাপড় চোপড় এবং অন্যান্য যে জিনিসপত্রগুলো, সে জিনিসপত্রগুলো কিন্তু একেবারেই পুড়ে ছাই হয়ে গেছে। আমরা একটু কথা বলতে চাই, ফুলমতির যে মেয়ে সে কিন্তু এখানে রয়েছে, আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাই। ফুলমতির ছেলের বউ আপনি, আপনি কখন জানলেন এবং কি কি ছিল ঘরের ভিতরে, কত টাকার মতো ক্ষতি হয়েছে আপনাদের,
জি, আসসালামু আলাইকুম। আনুমানিক আনুমানিক বলতে মানে আনুমানিক মনে চার পাঁচ লাখ টাকা জিনিস ছিল ঘরে, মনে করেন আসবাবপত্র যা ছিল আপনারা তো দেখছেনই সব কিছু, তা সবই ছিল। এখন আমরা গরিব মানুষ, পেটের দায় এখানে তে হচ্ছে বিদেশ গিয়েছি, ঢাকা শহরে কাজকর্ম সবাই করে। আমি একটা অ্যাক্সিডেন্ট, আমার হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে আমার এই বুকের পাঁজরা সব হাড় ভাঙা, আমার কাজ করে খাবার খাওয়ার ক্ষমতা নেই, আমি অনেক দুরবস্থায়। সবাই আমার কাছে এটাই বলার অনুরোধ, আপনাদের সবাই সরাসরি যদি যে যাই দেখুক, একটাই অনুরোধ, আমার পাশে সহযোগিতার হাত যদি সবাই বাইরে দেয়, আমার কিছু নেই, আমার সব শেষ, আমি কর্ম করে খেতে পারি না। আমার সবাই যেন সাহায্যের হাত বেড়ে দেয়, আমি এটাই তাদের কাছে কামনা করি। দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা তো লাগে সবারই, সবাই ওসিলা হয়ে যদি আমার পাশে দাঁড়ায়, আমি সেটাই আমি খুশি।
কত টাকার ক্ষতি হয়েছে আপনাদের?
আল্লাহ আমার চার পাঁচ লাখ টাকা আনুমানিক। আমার ঘরের জিনিসপত্র আসবাব যা ছিল আপনারা তো দেখে পুরো শুধু দেখছেন ছাই, তারপরে হাঁড়ি কড়া, মনে করেন যে একটা শাড়ি পরবো কিংবা একটা ক্যাথা গায়ে দেবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ঘরই নেই। আমি যে মাথা গোঁজার যে ঠাই, আমার যে ওপরে একটা টিন, ছাদের দরকার নেই, আমার যে টিন, ওপরে আমার টিন নেই। আমি মানুষের ভিটে থাকি বলতে আমার মামা শ্বশুরের ভিটে, আমাদেরও ভিটে না, আমি মামা শ্বশুরদের ভিটে থাকি, শুধু এক রুম ঘর তুলে আমার যে মাথা গোঁজার যে ঠাই, আমার সেই ঠাই ঠাইটাও নেই। আমি সবাই একটাই আমার অনুরোধ, সবাই যদি দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা ওই হিসাবে যদি সবাই আমার পাশে দাঁড়ায়, আমার প্রতি যদি দৃষ্টি সুনজর করে, যদি সাহায্যের হাত বাড়ায়, এটাই আমি খুশি।
আপনার কি হয় ফুলমতি?
আমি পাড়াপতি বোন হয়।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে আপনি কখন জানলেন, কিভাবে আগুন লেগেছিল, আসছিলেন তখন আপনি?
হ্যাঁ, তো হই হাল্লা যখন সবাই হচ্ছে সেখন আসলাম, উঠে উঠে দেখছি যে এক একজন এক এক দিয়ে পানি নিয়ে ছুটোছুটি করছে, কেউ কাঁদছে, কেউ ইয়ে করছে, যে যেরকম পাচ্ছে সেরকমই পানি দিচ্ছে। বলছে আল্লাহ কী অপদ মানুষটা কি হয়ে গেল, এ তো করার কিছুই নেই, পানি ঠেকাতে পারলাম না, এই কান্নাকাটি সবাই করলে।
আমরা ফুলমতির মেয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি কোথায় থাকেন এবং কখন জানতে পারলেন যে আপনার মায়ের ঘরে আগুন লেগেছে?
আমি শ্বশুর বাড়িতে থাকি। আমি রাত বারোটা বাজে আমি শুনতে পাই ভাইয়ের কাছে যে ঘরে আগুন লাগছে। আমি সকালবেলা এসে দেখছি শুধু ছাই, এছাড়া কিছুই নাই। কিন্তু আমার বাপ নাই। আমার বাপ মরে যাওয়ার পর আমার ভাই বোন ছোটদের নিয়ে আমার মা ঢাকায় কাজ করে খায়, কিন্তু আমাদের কিছুই নাই। আমরা মামার বাড়িতে থাকি, আমাদের বলার মতো আর কিছুই নাই।
দর্শক, আমরা এখানে এসে একেবারেই কিন্তু বাকরুদ্ধ হয়ে গেছিলাম যে পেছনে যে ধ্বংসস্তূপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আগুনে একেবারেই ভস্মীভূত হয়ে গেছে। আমরা যখন এখানে আসি তখন দেখছিলাম যে ফুলমতির মেয়ে এবং তার ছেলের বউ কিন্তু এই ধ্বংসস্তূপের ভিতরে মূল্যবান কোনো কিছু বেঁচে আছে কিনা সেটা খোঁজার চেষ্টা করছিল, কিন্তু দুঃখের বিষয় হলেও কিন্তু তারা কোনো কিছু এখান থেকে বের করতে পারেনি। অর্থাৎ গতকাল যে ভয়াবহ আগুন, এই আগুনে কিন্তু তার সব কিছুই পুড়ে একেবারেই শেষ হয়ে গেছে। আমরা জেনেছি যে ফুলমতির স্বামী সুরুজ মিয়া তিনি কিন্তু অনেক আগেই মারা গেছিল এবং স্ত্রী তার ওই যে ফুলমতি সে কিন্তু তার সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য দীর্ঘদিন ঢাকাতে থাকে এবং তার যে অবশিষ্ট ও যে সম্পদগুলো ছিল এই ঘরেই কিন্তু সে রেখে গিয়েছিল। হঠাৎ করে আগুনে কিন্তু সে একেবারেই পথে বসে গেছে। তার পরিবারের লোকজন এবং স্থানীয়রা যারা রয়েছেন তারা কিন্তু বারবার বলছিল যে উপজেলা প্রশাসন বা ইউনিয়ন পরিষদ থেকে যদি তাদের পাশে একটু দাঁড়ানো যায় তাহলে অবশ্যই কিন্তু পরিবার যদি একটু স্বাবলম্বী হতে পারে, এমনটাই কিন্তু আশা করছেন সবাই। তো বলা যায় যে কাল রাত এগারোটার পরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ফায়ার সার্ভিস এই এসে তিরিশ মিনিটের চেষ্টায় কিন্তু আগুন নিয়ন্ত্রণে এনেছে। তো এখন পর্যন্ত কিন্তু এখানে উপজেলা প্রশাসন বা সরকারি কোনো কর্মকর্তা কিন্তু আসেনি। আমি এখানে আসার পরে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বিষয়টি জানালে তিনি আমাকে এই তথ্য জানেন না এমনটাই কিন্তু জানিয়েছেন এবং মূল তথ্যটা কি সেটা কিন্তু জানা তিনি চেষ্টা করেছেন। তো এই ছিল Jhenaidah moheshpur এর পাথরা গ্রামে যে ফুলমতির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার সর্বশেষ।